তো আপনার ফোনে লগ ইন আছে জিমেইল আইডি, বাট আপনি জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন, যার ফলে আপনি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারছেন না। কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ফরগেট করে নতুন একটা পাসওয়ার্ড লাগাতে হয় আজকের ভিডিওতে আপনি শিখতে পারবেন। ওকে, আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি কিভাবে ফরগেট করে জানবেন? আপনি জিমেইল অ্যাকাউন্টটা আপনার ফোনে লগ ইন আছে, বাট আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, ফরগেট করে ডাইরেক্টলি আপনার পাসওয়ার্ডটা আপনি জানতে পারবেন আপনার Gmail account. First of all দেখুন, ফোনের আমি এখানে জিমেলটা আমি ফার্স্ট অফ অল ওপেন করি, স্টেপ বাই স্টেপ প্রসেসটা ফলো করুন কীভাবে পাসওয়ার্ডটা জানতে হয়, জাস্ট ইজিলি আপনি শিখতে পারবেন। প্রথমে এখানে ফোনের জিমেল ওপেন করলাম, দেন কী করতে হবে, পাসওয়ার্ডটা প্রথমে ফরগেট করে ডাইরেক্টলি জানতে পারবেন, আগের পাসওয়ার্ড লাগবে না, ডাইরেক্টলি ফরগেট করার অপশন দিয়ে দেবে কোনো পাসওয়ার্ড ছাড়া, দেন ফরগেট করে নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। ওকে, প্রথমে জিমেল ওপেন করে সাইডে থ্রি ডট অপশন, এইভাবে ইন্টারফেস খুলবে, একদম নিচের দিকে চলে যেতে হবে। সিম্পলি আপনি একদম নিচের দিকে চলে আসার পর একটা অপশন পেয়ে যাবেন সেটিং অপশন, জাস্ট আপনি সিলেক্ট করবেন। ওকে, আপনার সমস্ত ইমেল আইডি শো করবে। এখান থেকে আপনি যে কোনো একটা ইমেল আইডি জাস্ট এইভাবে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে জাস্ট আপনার সামনে দেখুন এইভাবে খোলার পর একদম উপর সাইডে আপনি জাস্ট অপশন পেয়ে যাবেন, যে অপশনটা রয়েছে দেখুন manage your Google account, simply এখানে একটা ক্লিক করে দেবেন। সিম্পলি আমি ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করলাম, সরাসরি আমি কিন্তু জিমেলে এন্টার করে নিয়েছি। তো কিভাবে আমি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ফরগেট করে বের করব পাসওয়ার্ডটা, তো এইভাবে খোলার পর এখানে কিন্তু আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। এখান থেকে আপনি যে অপশন যেটা সিলেক্ট করবেন সেটা হলো পার্সোনাল ইনফো। একদম উপর সাইডে এই অপশনটা আপনার সামনে শো করবে, জাস্ট ক্লিক করবেন পার্সোনাল ইনফোতে। সরাসরি আপনার সামনে এইভাবে খুলে আসবে, আপনার নাম্বার শো করছে, ইমেল আইডি শো করছে। জাস্ট আপনি একটু নিচের দিকে চলে যেতে হবে, একদম নিচের দিকে google password বলে একদম নিচের দিকে অপশনটা শো করবে, google password. লাস্ট পাসওয়ার্ড কোন দিন চেঞ্জ করেছে জুনের 26 তারিখ, এটাও শো করছে। ওকে, আমি কিন্তু আগের পাসওয়ার্ডটা মনে নাই, কিন্তু ফরগেট করে নতুন একটা পাসওয়ার্ড লাগাবো, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, আপনি যে সময় ক্লিক করবেন এখানে বলবে ফোনের প্যাটার্ন লক বা ফিঙ্গার লক যেটা রয়েছে দেওয়ার জন্য, জাস্ট দিয়ে আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলে আসবে। চেঞ্জ পাসওয়ার্ড, দেখুন এখানে বলছে ক্রিয়েট পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, মানে আপনার ডাইরেক্টলি কিন্তু দেখুন নতুন পাসওয়ার্ড লাগানোর অপশন দিয়ে দিয়েছে। এখান থেকে আপনি ডাইরেক্টলি একটা পাসওয়ার্ড লাগিয়ে নিন, আপনার আগের পাসওয়ার্ড যেহেতু মনে নাই, নতুন একটা পাসওয়ার্ড সেট করা হয়ে যাবে। ক্রিয়েট পাসওয়ার্ড, আপনার এটা আপনার মাথায় রাখতে হবে যে পাসওয়ার্ড আপনি লাগাবেন এই পাসওয়ার্ডটা যাতে 8 অক্ষরের উপরে হয়ে থাকে। তো আপনি 8 অক্ষরের উপরে এইভাবে একটা স্ট্রং পাসওয়ার্ড। ওকে, আমি কিন্তু সিম্পলি দেখুন উপর সাইডে একটা পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি, যে পাসওয়ার্ডটা 8 অক্ষরের উপরে কিন্তু বসাতে হবে। তো সিম্পলি এই পাসওয়ার্ডটা আমি ইউনিক একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করলাম। দেন এই পাসওয়ার্ডের উপরে প্রেস করবেন, দেন কী করতে হবে, একদম কনফার্মের জন্য সেম পাসওয়ার্ড আবার বসাতে হবে। ওকে, আমার দেখুন সেম পাসওয়ার্ড আমি দুই জায়গাতে বসিয়ে দিচ্ছি। জিমেল আইডির পাসওয়ার্ড ফরগেট করে জানার জন্য বা ফরগেট করে জানার জন্য এই মেথডটা ফলো করতে হবে, ঠিক আছে। জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফাইনালি কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ ফাইনালি হয়ে গেছে। ফাইনালি কিন্তু জিমেল আইডির পাসওয়ার্ডটা আপনার জানা হয়ে গেছে, মানে ফরগেট করে আপনি ডাইরেক্টলি নতুন একটা পাসওয়ার্ড লাগানো হয়ে গেছে। তো বর্তমানে আপনার কিন্তু ইজিলি জিমেল আইডির পাসওয়ার্ডটা বেরিয়ে গেছে। তো জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু আপনি লগ ইন করা জিমেল আইডির পাসওয়ার্ডটা এই মেথডটা ফলো করে আপনি বের করতে পারবেন।